আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন পড়বে, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বলে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। প্রথমেই যে পদটি রয়েছে অফিস সহায়ক, ছাব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বিশতম গ্রেডের চাকরি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারছেন। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী পদে আটজন লোক নিয়োগ দেওয়া হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলেই এখানেও আবেদন করা যাবে, তবে প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, নয় জন লোক নিয়োগ দেওয়া হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর রয়েছে বাবুর্চি পদে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে, কিন্তু রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী বাবুর্চিতে একজন, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। জেএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে, তবে রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে বেয়ারার, চারজন লোক নিয়োগ দেওয়া হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরীতে একজন, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে, তবে প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর রয়েছে পরিচ্ছন্ন কর্মীতে একজন, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর রয়েছে মালিতে একজন, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। আবেদনের ক্ষেত্রে D C Gazipur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আবেদন শুরুর তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবির প্রয়োজন পড়বে, তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ এখানে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক সিমের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন। তো এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরের। এটি একটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি। আগে যারা আবেদন করছেন এখন আবেদন করার প্রয়োজন নেই, শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।